বলি বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই মোহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ রব্বুল আলামিনের অশেষ দয়া দয়া ও মেহেরবান যে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার ভালাই দান করেছেন। দুনিয়ার ভালাই বলতে কয়েকটি বস্তু বোঝায়। একটা হইতেছে আল্লাহ তাআলা আখেরাতের মুখে হওয়া, আখেরাতের মুখী হওয়া, যে মানুষগুলোকে কল্যাণের পথে ডাক দিয়েছেন যে হাইয়া আলা সলাহ, তোমরা সলাতের জন্য, নামাজের জন্য কি করো, চলে আসো। আল্লাহ তাআলার আহ্বান হচ্ছে। এবং হাইয়া আলাল ফালাহ, এখানে আসলে কল্যাণ আছে। এভাবে আল্লাহ তাআলা আমাদেরকে এই ডাকের শোনার পরে আমাদেরকে যে আল্লাহ তাআলা আমাদেরকে আসছেন, এবং বহুত মানুষ আছে, বহুত মুসলমান তো বহুত আছে, বহুত মুসলমান কি করবে এই ডাক শোনার পরেও যারা আসতে পারে নাই, আর আমরা আসতে পারছি, এই জন্য আল্লাহ তাআলা আরেকবার শুকরিয়া আদায় করি, জোরে সোরে বলে আলহামদুলিল্লাহ। ভাই মোহতরম দোস্ত বুজুর্গ, সর্বপ্রথম একটা আয়াত পড়েছি যে ওয়া ইতা ইজিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশা ওয়াল মুনকার, যে আল্লাহ রব্বুল আলামিন বলছেন তোমাদেরকে ইতা ওয়া ইজিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশা ওয়াল মুনকার ওয়াল বাগ, তোমাদের একমাত্র পারে নামাজ, তোমাদের কুরবানি, তোমাদের কুরবানি এখানে শুধু নামাজ বা পশু জবাই করা কুরবানি, এই কুরবানি কথা বলা হয় নাই। তো কুরবানি কি? কুরবানি হইতেছে আল্লাহ রব্বুল আলামিনের যখন আহ্বান আসে, যে কোনো আল্লাহ রব্বুল আলামিনের হুকুমগুলো আসে, তখন আল্লাহ রব্বুল আলামিনের সঠিক হুকুমগুলো মানাকে আমার নিজের জরুরত আছে। এখন আমি কাজ করলে আধা বিঘা জমিন আমি হুল মারতে পারতাম, এখন কাজ করলে আমি খেতে অল্প পানি দিতে পারতাম। এই সমস্ত জরুরত, এগুলা দুনিয়াবি জরুরত, এগুলা আমার জরুরত। যখন আল্লাহ তাআলার ডাক আসলো, এই ডাকগুলা আমরা শোনার পরে, এই ডাক শোনার পরে আল্লাহ তাআলার ডাকে আমরা আসলাম নিজের জরুরত বাদ দিয়ে, এইটা হলো কুরবানি করা। এই কুরবানির জন্য আল্লাহ তাআলা আমরা যে আমাদের আসছি, এটা বড় একটা আমাদের জন্য কি সৌভাগ্য। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, পৃথিবীর জমিনে, পৃথিবীতে অনেক মানুষ রয়েছে, কিন্তু সবাই কল্যাণমুখী হতে পারবে না, সবাই তো কল্যাণমুখী হতে পারে না, সবাইকে আল্লাহ তাআলা কল্যাণমুখী করে না। কিন্তু কল্যাণমুখী কারা হয়? আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা পৃথিবীর জমিনে যখন আমি আল্লাহ রব্বুল আলামিনের ঘোষণা হওয়ার পর, আমি আল্লাহ রব্বুল আলামিনের কোরআনুল কারীমের আয়াত যখন তার সম্মুখে যখন তুলে ধরা হয়, তার ইমানটা এত বৃদ্ধি পায়, তার ইমান আমলটা এত বৃদ্ধি পায়, সে সকল দুনিয়ার কথা, দুনিয়ার যখন কথা, কাজকর্ম ইত্যাদি সব কিছু ভুলে যে মালিকের ডাকে সাড়া দিয়ে দেয়। মানুষের যখন আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখে, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীম যখন তার সম্মুখে উদ্ধৃতি দেওয়া হয়, তার সম্মুখে যখন তুলে ধরা হয়, তখন সে মানুষটা দুনিয়ার কাজ কর্ম ইত্যাদি যাবতীয় বস্তু তখন ফেলে রেখে কি করে আসে? আল্লাহ তাআলার ডাকে ছুটি আসে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছে বিধায় আমরা আসতে পারছি। বড় দুর্ভাগ্য এই সময়, এই সময়টা বড় দুর্ভাগ্য। কেন? যারা বিভিন্ন অন্য অন্য দেশে যারা আছে তারা দেখেন পবিত্র জুমার দিনটাকে কত গুরুত্বপূর্ণ ভাবতেছে। এই দিনটাকে তারা গুরুত্বপূর্ণ কত ভাবতেছে। এই দিনটাকে তারা অনেক অনেক জায়গায় দেখবেন শুক্রবার দিন বাজার ঘাট ইত্যাদি শুক্রবার দিন বন্ধ। আপনি যান, আমাদের আমি যেখানে পড়াশোনা করছি মুর্শিদাবাদ, শুক্রবার বন্ধ, একদম টোটালি অফ। দুনিয়াবি কাজকর্ম তারা ছেড়ে দেন, তাহলে একটা সময় সারা দিতে পড়বেন। এই দিনটা দেখেন আপনি অন্য অন্য দেশের দিকে তাকায় দেখেন, এই দিনটা দেখতে আলোচনা করব, এই দিনটাকে আলোচনা করে একটা সপ্তাহ আপনি কিভাবে চলবেন, গাইডলাইন, একটা সপ্তাহ এই দিনটাকে আলোচনা করতে হবে, আপনার জীবনের মধ্যে ফিট করতে হবে, এই দিনটা আলোচনা গুরুত্ব নিতে হবে। কিন্তু আমরা কি করি, আস্তে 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 শেষের দিকে আসি, শেষের দিকে আইসা দুই কথা চাললে চার কথা পাইলে পাইলাম, না হলে দাঁড়াই পড়লাম। আমি যে বলতেছি, আমি যে খুতবাই পড়ি, খুতবাই যে পরে আরবি দিয়া কুল্লু বিদাতিন দলালা কুল্লু দলালাতিন ফিন্নার, এটা পড়তেছে, আপনি তো অর্থই বুঝেন না। এই জন্য বাংলাটা শোনা দরকার প্রত্যেকটা মানুষ। এটা যেরকম ওয়াজিব, এইটাও তো এরকম, এটা হলো ফরজ। কে জন্য? আপনার জন্য ওয়াজিব হইতেছে খুতবা, দুই রাকাত খুতবা, এটা হলো ওয়াজিব। খুতবার সময় কথা বলা যায় না। তদ্রূপ এটা হলো ফরজ, আপনাকে শেখানো হইতেছে কিভাবে প্র্যাকটিক্যাল। আপনার নামাজ পড়তেছেন, খুতবাতে কি বলতেছে, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন, আমি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম রমজান মাসে তোমাদের সম্মুখে নাজিল করা হয়েছে, এটা তো আল্লাহ তাআলা বলছেন। তারপরে বলছে কি, আসিয়ামু, তোমাদের জন্য রমজান মাসে সিয়াম রাখা তোমাদের জন্য বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে, এটা তো কোরআনের মধ্যে বলা হয়েছে। কিন্তু যখন খুতবাতে বলা হয় ওয়াইতাইযিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন উযকুরুল্লাহা ইয়াযকুরুকুম ইয়াদউহু ইয়াস্তাজিব লাকুম, আমরা পড়ি তখন কি মানুষগুলো হাহাকার হয়ে তাকায় থাকেন আপনারা, কেন বুঝতেছেন না কি বলতেছি? মানুষ কবরস্থানে যখন, কবরস্থানে যদি আপনি হাজারো ওয়াজ করেন, যেরকম মাইয়াত বুঝতে পারে না, শুনে না, সেরকম আমরা ওইরকম হয়ে গেছি যে কি বলতেছে এটা বুঝতে পারতেছি না। আপনি তো বুঝতে পারতেছেন না যে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন এর অর্থ কি, বুঝতেছেন না কুল হুয়াল্লাহু আহাদের অর্থ কি, বুঝতে পারতেছেন না যে ইন্না মাআল উসরি ইসরা এর অর্থ কি, বুঝতে পারতেছেন না ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা এর অর্থ কি। বুঝতে যদি না পারেন তাহলে আপনার জন্য অন্তরে দিলের মধ্যে ভয়টা কখনোই আসতে পারে না। কিভাবে? যতক্ষণ পর্যন্ত আপনি বলবেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমি আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র তোমার কাছে ইবাদত করি, তোমার ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য চাই। এভাবে যখন আপনি আয়াতটা বুঝবেন, আপনি বোঝার চেষ্টা করবেন, তখন আপনার মধ্যে যে আল্লাহ তাআলার প্রতি ভয় ভীতিটা আসবে নামাজের মধ্যে, যখন আপনার দিলটা কেঁদে উঠবে যে নামাজের মধ্যে আমি এটা বলতেছি, এটা আমি বুঝতেছি। দেখবেন মক্কাতুল মুকাররমার মধ্যে, বাইতুল মুকাররমার মধ্যে দেখবেন, দেখেন যখন আমাদের শেখ মক্কা ও মদিনার প্রধান ইমাম যিনি আছে আব্দুর রহমান আস-সুদাইসি, তিনি যখন সম্মুখে দাঁড়ায়, সম্মুখে দাঁড়ানোর পরে দেখবেন যে যখন বলতেছে ভাঙা মানে তার গলাটা একটু ভাঙা ভাঙা সুর, কিন্তু এমনভাবে যে পড়ে মনে হইতেছে স্বয়ং এখন বোধহয় কোরআনুল কারীম আসমান থেকে নাজিল হইতেছে। মুসল্লিও কাঁদে, ইমামও কাঁদে, কেউ বুঝেও কাঁদে, কেউ বুঝে না তাও কাঁদে। কেন? তা আমাদের হুজুর একসময় বলছিল যে আমার সম্মুখে মানে ডান পাশে একজন লোক ছিল, সে কিছুই বুঝে না, কয় সব এই আরবে এসে দেখি সবই আরবি ভাষা, খুলো আজানটা খালি বাংলা দেয়। তো হুজুর তখন বলছিল যে আজান আবার বাংলা কিভাবে? তো আঙ্গ দেশে যেভাবে আজান দেয় ওইভাবে আজান দেয় এখানে। তার মানে আজানটা শুনতে শুনতে আমরা ভাবছি আজানটা বোধহয় বাংলা, তার মানে সারাদিন শুনি যে আজানটা, তা আজানটা বাংলা, তার আরবি ভাষা সবগুলো কাইফা হালুকা কেমন আছো, তো সব কিছু আরবিতে বলে, খালি আজানটাই বাংলা। তো ওই মানুষ তখন শায়েখ আব্দুর রহমান আর সুদাইসি যখন ভাঙা গলায় যখন হৃদয় ভরা কান্না শুরু করলো, তখন হুজুর, আমার হুজুর বলছে আমরা তো মোটামুটি কিছু বুঝি, আলোচনা বুঝি, আল্লাহ তাআলার কোরআনে কি বলছে আমরা বুঝি। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত যখন বলতে সবাই কান্নাকাটি করতেছে, আল্লাহ তাআলা এখানে কি বলছেন? সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। তোমাদেরকে যখন জান্নাতের সমস্ত মানুষকে যখন একাকার হয়ে উঠবে, সমস্ত মানুষ উলঙ্গ হয়ে যাবে। আল্লাহর নবীর স্ত্রী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন আপনি বললেন সমস্ত মানুষ উলঙ্গ হয়ে দাঁড়াবে, সেদিন কি আমাদের লজ্জা হবে না? পুরুষ উলঙ্গ থাকবে, মহিলা উলঙ্গ থাকবে, সেদিন কি আমাদের লজ্জাবোধ করবে না? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এমন একটা সময় মানুষের 3 মাসের যখন গর্ভবতী মহিলা, তার বাচ্চা এত ভয়ঙ্কর দৃশ্য হবে, তার বাচ্চা প্রসব বেদনা হয়ে যাবে, আরো 7 মাস বাকি আছে, 6 মাস বাকি আছে, কারণ বাচ্চা হয় 7 মাসে, 8 মাসে, 9 মাসে, 10 মাসে হয়, সম্ভবত 6 মাস পার হইলে হয়। 3 মাসের বাচ্চা গর্ভবতী ডেলিভারি হয়ে যাচ্ছে, মা তখন টেরই পাবে না। তাহলে ভাবেন আপনি কিয়ামতের দিনটা কেমন ভয়ঙ্কর হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা।
কিয়ামতের দিনটা এমন ভয়ঙ্কর হবে, যেই দিন মা যখন এভাবে তার প্রসব হয়ে যাবে, তখন তো অনেক মায়ের ব্যথা অনুভব করতে পারে, কিন্তু এত কিয়ামতের দিনটা এত ভয়ঙ্কর, তার ব্যথা অনুভব করবে তো দূরের কথা, তখন তার কোনো অনুভবই হবে না যে আমার বাচ্চা হলো কি হলো না। আর তুমি আয়েশা বলতো, তুমি কিয়ামতের দিন একে অপর উলঙ্গ হয়ে থাকবে, এভাবে লজ্জা হবে কিনা? এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, কিয়ামতের দিন সমস্ত নবীর উম্মতরা হবে, একাকার হয়ে যাবে, উম্মতে উম্মত। আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিভাবে উম্মতকে চিনাযুক্ত করবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মত যারা হবে তাকে আমরা চিনব কিভাবে? শোনো আয়েশা, তোমাকে আমি বলছি যে আমার উম্মত আমি কিভাবে, দুই কিভাবে চিনতে পারবো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীকে তখন বললেন যে শোনো, একদল অনেক ঘোড়া, কিন্তু অনেক ঘোড়া রয়েছে, অনেক ঘোড়ার মধ্যে যদি আমি কিছু কপালের মধ্যে দেখবেন, অনেক ঘোড়ার মধ্যে কপালে সাদা চিহ্ন আছে না, অনেক বকরির মধ্যে সাদা চিহ্ন আছে, অনেক গরুর মধ্যে কপালের মধ্যে সাদা চিহ্ন আছে। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো আয়েশা, এই যে একদল বহু দল ঘোড়া রয়েছে, বহু বকরি রয়েছে, বহু গরু ছাগল রয়েছে, ভেড়া বকরি ইত্যাদি রয়েছে, কিন্তু সেখানের মধ্যে যদি যাদের কপালের মধ্যে যদি সাদা চিহ্ন রাখা তুমি তাদেরকে কি চিনতে পারবা না? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী বলছেন, জি অবশ্যই হ্যাঁ, তার কারণ তার কপালের মধ্যে চিহ্ন রয়েছে, তার জন্য আমি তাকে চিনতে পারবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, আমার উম্মতরা যারা হবে তখন কিয়ামতের দিন যারা আমার উম্মত হবে তাদের কপালের মধ্যে নূর চমকিতে থাকবে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে দেখে চিনতে পারবো। জোরে বলে একবার সুবহানাল্লাহ। এভাবে যদি আল্লাহ নবীর উম্মত হতে চাই, আল্লাহ নবীর হুকুম আহকামগুলো পালন করতে হবে। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা আমার উম্মত হবে তাদের জন্য করণীয় হইতেছে আমি আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বরের সুন্নতকে অনুসরণ করতে হবে। আল্লাহ নবীর সুন্নত কিভাবে অনুসরণ করতে হবে? এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন পৃথিবীতে চলবে তোমরা নিজেকে হেফাজত করে চলবে। কিভাবে? তোমরা তোমাদের পবিত্র জবান থেকে, তোমাদের ভাষা, তোমাদের মুখের জবান থেকে যেন খারাপ ভাষা না বার হয়। তার কারণ একটা আমি উদাহরণ দিচ্ছি, আল্লাহ রব্বুল আলামিন যখন মায়ের পেটে আমাদেরকে রাখে, মায়ের পেটে রাখার পরে দেখবেন মায়ের তখন সন্তানের মুখ দিয়ে খানা খাওয়ায় না, আল্লাহ রব্বুল আলামিন খানা খাওয়ায় তার মায়ের একটা নারের দিক দিয়ে, নার দিক দিয়ে আর সন্তানের নার দিয়ে এভাবে খানা খাওয়ায়, তাকে জীবিত রাখেন। কারণ মুখটা হলো পবিত্র। এই মুখ দিয়ে যখন আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকবো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকবো, এই মুখ দিয়ে আমি আল্লাহ বিল্লাহ ডাকবো, আল্লাহ বলবো, সুবহানাল্লাহ বলবো, আলহামদুলিল্লাহ বলবো, কারণ এই মুখটা হলো পবিত্র। আর এই পবিত্র মুখ দিয়ে খারাপ ভাষা বলা যাবে না। তার কারণ আল্লাহ শিখিয়ে দিয়েছেন, মায়ের পেটে যখন তোমার রাখে তখন তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন এত আদর করে পবিত্র মুখের যেন অবমাননা না হয়, তোমার মায়ের নারের সাথে, মায়ের রেহেমের সাথে তোমাকে খানা দেওয়া হয়, তারপরে মুখটাকে অপবিত্র করা হয় না। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন কন্টেলো দেখিয়ে দিলেন মুখটা এত পবিত্র দামি জিনিস, এই জন্য মুখের হেফাজত করা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই বস্তুর যদি তোমরা দায়িত্ব নিতে পারো, আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্যারান্টি দিয়ে বলছি তোমাদের জন্য জান্নাত কিভাবে নিতে হয় আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে নেব। দুই বস্তুর যদি তোমরা দায়িত্ব নিতে পারো, জান্নাত কিভাবে নিতে হয় আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে নিব। তার মানে জান্নাত দিবে না মানে আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর বলেছেন, এক, তোমার মুখটাকে তুমি সংযুক্ত করো, তার মানে মুখে যা আসে তাই বলা উচিত নয়, মুখে যা আসে তাই বলা ঠিক নয়। আর দুই নম্বর, তোমার দুই লজ্জা স্থানের ভিতরে, দুই উরুর ভিতরে যে লজ্জা স্থান রয়েছে, এক এক হেফাজত করো। এই দুই বস্তু যদি হেফাজত করতে হয়, এই দুই বস্তু যদি তুমি গ্যারান্টি দিতে পারো যে আমি হেফাজত করলাম, জান্নাত কিভাবে নিতে হয় আমি আল্লাহর সাথে বুঝে নেব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে নিবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই দুইটা বস্তুর হেফাজত। ইনশাল্লাহ আমরা এই হাদিস থেকে বুঝতে পারলাম যে আমাদেরকে এক, মুখের হেফাজত করতে হবে, আরেকটা আমাদের লজ্জাস্থানকে হেফাজত করতে হবে। ইনশাল্লাহ করব ইনশাল্লাহ। এই একটা হাদিস। দুই নম্বর হইতেছে, জান্নাতে যেতে হলে আমাদেরকে আল্লাহ তাআলার প্রধান হুকুম যেগুলো আছে ফরজ, সেই ফরজ হুকুমগুলো আমাদেরকে মানতেই হবে। যেভাবে হোক না কেন, আপনাকে যত কষ্ট হোক না কেন, ফরজ হুকুম আপনাকে মানতেই হবে। কারণ আপনি যদি মুসলমান থাকতে চান, আপনাকে ফরজ হুকুম যদি না মানেন, ফরজ হুকুমগুলো যদি আপনি না আদায় করেন, তাহলে আপনি মুসলমান থাকতে পারেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একটা মানুষ তার জন্য মাঝখানে পার্থক্য হইতেছে সলাত। প্রত্যেকটা শুক্রবারই একই কথা যে সলাত বিনে মানুষ মুসলমান থাকতে পারে না, নামাজ বিনে মানুষ মুসলমান থাকতে পারে না। আজকে এই যে কথাগুলো যদি ফেসবুকে, ইউটিউবে, সোশ্যাল মিডিয়া যাবে, শোনেন, আজকে এই জামানার মধ্যে অনেক যুবকরা রয়েছে, অনেক যুবতীরা রয়েছে, এই যে সোশ্যাল মিডিয়াতে তারা আজকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা উদাহরণ দিছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই কাজটা ইহুদি, নাসারা, খ্রিস্টানরা খারাপ দিয়ে দমিয়ে রাখছে, সেইটা তোমরা ইসলামের পথে কাজে লাগাইয়া তোমরা সেটাকে বিজয় করো। আজকে দেখবেন বাংলাদেশের মধ্যে যেটাই হোক না কেন, তারপরেও তারা সোশ্যাল মিডিয়া, আজকে আমরা ফেসবুক খুললেই, ইউটিউব খুললেই আমরা উলামাদের ওয়াজ শুনতে পাই। কিন্তু একটা সময় ছিল ফেসবুক খুললে, ইউটিউব খুললে শুধু গান আর গান ইত্যাদি বাজনা এগুলা শুনতে পারি। আজকে দেখেন মোবাইল খুললে দেখা যায় তাদের বহুত শিল্পীরা রয়েছে, কলরব শিল্পী রয়েছে, আরও বিভিন্ন শিল্পী গোষ্ঠীরা রয়েছে, তাদের হামদি বাড়া শোনা যায়, উর্দু নাচ শোনা যায়। এই দিক দিয়ে অনেক যুবকরা আছে গান শোনার বদলে তারা হামদি বাড়ি শুনছে, ওয়াজ শুনছে।
কোরআন তেলাওয়াত শুনছে। এই যে ফেসবুক, ইউটিউব, টুইটার এগুলার জামানায় আমরা কি করতে পারবো? ভালো করতে পারবো, ভালো কিছু করতে পারি, কিন্তু 90% খারাপ রয়েছে এই মোবাইলের মধ্যে। আমরা যদি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন মানুষ ভালো করতে পারে তার কিছু উদ্ধৃতি। আপনি যদি একটা ভালো কিছু আপনার সম্মুখে আসলো, সেটাকে যদি আপনি শেয়ার করেন, কমেন্ট করেন ভালো, সেখানে আপনি কি পাবেন? একটা লাইক দিলেন, শেয়ার করলেন, আপনার জরিয়েতে আরো 10 জন মানুষ দেখতে পারলো। 10 জন মানুষের যদি একজনও আপনার জন্য হেদায়েত প্রাপ্ত হয়, সেখান থেকে আপনি সওয়াব পাবেন। এই জন্যে খারাপ জিনিসটা আমরা কখনোই আমরা তো বুঝি না। একটা ড্যান্স আইলো, ফট করে লাইক মেরে দিলাম, সেখানে লাইক করা মানে কি আপনি বুঝেন? সেখানে লাইক মানে আমি সাপোর্ট করলাম তাকে, ঠিক না? সেখানে লাইক মানে আমি সাপোর্ট করলাম, আমার খুব প্রিয় হয়েছে এইটাকে। এই সাপোর্টিং এর কারণে 10 জন মানুষ যখন আপনি বাকিগুলো যারা জাহান্নামে যাবে, তখন ওই মানুষগুলো বলবে, আল্লাহ আমার সঙ্গে তো আরেকজন ছিল, ও আমাকে এই গানের কাজটা আমাকে আরো বেশি মানে উপদেশ দিত, আমাকে গান করার জন্য আমাকে আরো বেশিরভাগ তারা কি করতো, আমাকে উৎসাহ দিত, তারা গান করার জন্য উৎসাহ দিত, লাইক দিত, কমেন্ট দিত, শেয়ার করতো। এই যে তারা উৎসাহের কারণে সে ব্যক্তিকেও নিয়ে জাহান্নামে যেতে হবে। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিন কিছু অঙ্ক লোক আসবে, তারা জানেই না তারা অসংখ্য গুনাহগার, তারা জানেই না তাদের জান্নাতের ফয়সালা হয়েছে কেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তাদেরকে জান্নাতে নিয়ে এসো। বলছে আমরা তো গুনাহগার, কেন আমাদের জান্নাতে দিবা, আমরা কি করেছি? তখন বলবে যে ওই যে তোমার মনের ভিতরে ছিল, তুমি একজন মানুষের দান করছো 1 লক্ষ টাকা, তুমি মনের ভিতরে একটা তোমার গাছ ছিল, মনের ভিতরে একটা কি ছিল, আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল যে আল্লাহ আমাকে যদি 1 লাখ টাকা দিতা, আমাকে যদি তুমি টাকা পয়সা দিতা, ওই মানুষটা যেরকম ভাবে দান করছে আমিও সেভাবে দান করব। আল্লাহ বলছে শোনো, ওই ব্যক্তি তোমার যে আকাঙ্ক্ষা, ব্যক্তি 1 লক্ষ টাকা, 10,000, 50,000 টাকা দান করে যে সওয়াব পাইলো, আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন বললাম কিয়ামতের দিন তোমাকে ওইভাবে সমপরিমাণ সওয়াব তোমাদের আমলনামায় দেওয়া হবে। তাহলে এইভাবে এই আলোচনাগুলো যদি আপনারা না শোনেন, এই আলোচনাগুলো আপনারা যদি গুরুত্ব না দেন, শোনেন, আলোচনার সাথে মুনাফিকি করবেন না। একটা যদি আলোচনা আপনি শুনে আপনি যদি আমল করতে পারেন, তাহলে আপনার জীবনের ফায়দা আসবে। একটা কথা হাদিস ও কোরআনের বিরুদ্ধে যাবে না। হাদিস ও কোরআনের মধ্যে থাকতে হলে যত কঠিন কথা হোক তবু আপনাকে মানতে হবে। হাদিস কোরআন যদি বলে যে আপনাকে এইটা হারাম, এটা নিষিদ্ধ, তবু আপনাকে মানতে হবে। চাইলে 1 নম্বর দায়ী আমি নয়, 1 নম্বর দায়ী হইতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার উপরে কোরআনুল কারীম নাজিল হয়েছে। 2 নম্বর হইতেছে হাদিস যার উপরে নাজিল হয়েছে, হাদিস যে বর্ণনা করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক না, আমি শুধু উপপাদক, আমি বলতেছি, আমি পড়ছি তাই আমি বলতেছি, আমার এখানে কোনো দোষ নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন মানুষ যদি বেনামাজি হয়, আজকে আমরা নামাজি কাকে মনে করি? 4 ওয়াক্ত পড়ছে, 3 ওয়াক্ত পড়ছে, তাকে আমরা নামাজি মনে করি, ঠিক না?
তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা নামাজ পড়ে না তারা নামাজি তো নাই, তাদেরকে বলাই যাবে না। যারা নামাজ পড়ে না, একদম টোটালি পড়ে না, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিক বলছে, মুশরিক বলছে, মুনাফিক বলছে তাদেরকে, মুশরিক বলছে তাদেরকে, কারণ তারা নামাজ পড়ে না, বেনামাজি তাদেরকে বলছে। আর বেনামাজি হয়তো যারা এক ওয়াক্ত চার ওয়াক্ত পড়ে, এক ওয়াক্ত পড়ে না, চার ওয়াক্ত পড়ে, তিন ওয়াক্ত পড়ে, দুই ওয়াক্ত পড়ে না, এরা হইতেছে বেনামাজি। নামাজ পড়তে হবে পাক্কা পাঁচ ওয়াক্ত। আপনি সুন্নত যদি নাও পড়ে, আপনার যত সমস্যা থাকে, আপনি সুন্নত যদি নাও পড়েন, আমি আপনাকে বাধা দিতে পারবো না। সুন্নত আপনার ব্যাপার ব্যক্তিগত। কারণ সুন্নতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি 12 রাকাত সুন্নত পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন তার জন্য একটা জান্নাতে ঘর দেওয়া হবে। প্রতিদিন তার জন্য কি দেওয়া হবে? একটা জান্নাতে ঘর দেওয়া হবে। এবার 12 রাকাত সুন্নত আপনার জান্নাতে ঘর যদি, এটা বহুত গুরুত্বপূর্ণ 12 রাকাত সুন্নত, ফজরের 2, জোহরের আগে 4, পরে 2, 6, তারপরে মাগরিবের পরে 2, এশারের 2, এভাবে 12 রাকাত আপনি যদি সুন্নত পড়েন, আপনার জন্য জান্নাতে একটা প্রতিদিন একটা কি করতে হবে? ঘর তৈরি করে দিতে হবে। ঘর তৈরি করে দিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য আপনার 12 রাকাত সুন্নত। এইটা এবার যদি বলেন আমি ঘর নিব না, সেটা আপনার ব্যাপার, কিন্তু আপনি যেটাতে না পড়লে মুসলমান থাকছেন না। বাইনাল আবদি ওয়াল কুফরি লা তুরকি সলাহ, একজন মুসলমান একজন কাফেরের মধ্যে পার্থক্য হইতেছে সলাত। আমরা তো বুঝি না, আমরা বলি নামাজ, সলাত। আল্লাহর ভাষা কি? সলাত। বাইনাল আবদি ওয়াল কুফরি তুরকি সলাহ, একজন মুসলমান একজন কাফেরের মধ্যে পার্থক্য হইলো সলাত। সলাত মানে হইতেছে নাম, আমরা যেটা নামাজ বুঝি আর কি। আল্লাহর ভাষা, আমরা যারা নাউন প্রোনাউন ভাগ এগুলা বুঝি, দেখবেন একটা বস্তু আমরা কিভাবে যে বহুত কথা বলতে গেলে শেষ হয় না, কিভাবে যে এই দেশে আইসা রোজা হয়ে গেল, এই দেশে আইসা নামাজ হয়ে গেল, নামের কোনো পরিবর্তন হয় না। আপনার যেরকম একজন মানুষের নাম, আমার নাম যেরকম Rakibul Islam, আমি যদি হুজুর যদি আমাকে জিজ্ঞাসা বলে তোমার নাম আরবি দিয়ে বলো, তবুও Rakibul Islam, ইংলিশ দিয়ে বললে তবুও Rakibul Islam, যদি ফার্সি দিয়ে বলি তবুও Rakibul Islam। নামের যেরকম পরিবর্তন হয় না। যারা শিক্ষিত পার্সন আছেন তারা বুঝতে পারেন, নাউন প্রোনাউন এগুলো যারা বোঝেন, নামের কোনো পরিবর্তন হয় না। আল্লাহর নবীর ভাষা, আল্লাহর ভাষা হলো, দেখবেন কোরআনুল কারীমের মধ্যে দেওয়া আছে যে ওয়াইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত, যে তোমরা সালাত আদায় করো। তো নাম কিভাবে কিভাবে আমরা নামাজ এসে বললো, এটা বহুত কথা আর কি, না কিভাবে কিভাবে আমরা বাঙালিরা বুঝলাম নামাজ করতে হবে। যাই হোক, তো নামাজ এটা হলো আমাদের বাঙালিদের ভাষা, কিন্তু আল্লাহর ভাষা হইতেছে সলাত। আল্লাহর ভাষা কি বলেন তো? সলাত। দুই, জাকাতের কোনো এই নামের কিন্তু এখনো পরিবর্তন হয় নাই, জাকাত জাকাতই আছে। বাঙালি যে এত চালাক, কিছু কিছু বস্তুতে দেখেন নামের পরিবর্তন করতে। রোজা আসলে কিন্তু আল্লাহর ভাষা রোজা নয়, আল্লাহর ভাষা রোজা না, রোজা তো ফার্সি ভাষা, কিন্তু সিয়াম আল্লাহর ভাষা কি? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এভাবে তারপরে আসিয়ামু, আল্লাহ তাআলার ভাষা হইতেছে সিয়াম। সিয়াম মানে আমরা যেটা রোজা বুঝি, আল্লাহর ভাষা হইতেছে সিয়াম, নামের কোনো পরিবর্তন হয় না।
এই জন্যে সময় যদি সংক্ষিপ্ত, তারপরে বলি অল্প। নামের যেরকম পরিবর্তন হয় না, এভাবে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আমরা যতই কষ্ট হোক না কেন আপনি ফরজগুলো আপনাকে আদায় করতেই হবে যে কোনো মূল্যে। দেখবেন যারা আহলেল হাদিসের মধ্যে যারা আছে তারা অন্তত যা কিছুই করে, দেখবেন যে একদল যুবক আছে টাকনুর উপরে কাপড়, আহলুল হাদিস যারা আছে তারা টাকনুর উপরে কাপড় রাখে, তাদের মাথা চুল আছে যেভাবে, নামাজ টুপি থাকুক না থাকুক, তার মানে আমরা কত বুঝি না। দেখবেন সৌদি আরবের দিকে দেখবেন, ইরানের দিকে দেখবেন, ইরাকের দিকে দেখবেন, কারিরা তেলাওয়াত করতেছে, আহ মাশাআল্লাহ, তারা এত তেলাওয়াত করে কারি, তারা এত সুন্দর কারি, তারা তাদের ভিতরে কোরআনটা এত হিফজ রয়েছে। যেখানে মানে আমার পিছনে একদিন আমি তারাবি পড়াইতেছি, খতমে তারাবি, মানে যুবক মানে প্যান্ট শার্ট পিনতে হঠাৎ করে 22 নম্বর পাড়ার মধ্যে এমনভাবে আমাকে মানে ই দিল, তাকবির দিল, মানে আমাকে ভুল ধরে দিল। আমি আচমকা মানে পিছনে খুঁজি, আর আমাদের দেশে একটা অভ্যাস হলো যে ভুল ধরবে নিশ্চয় বড় কোনো হুজুর পাগড়িওয়ালা, এটা আমাদের দেশের ধারণা। তা আমি তো খুঁজতে লাগলাম কিন্তু পাইলাম না। তো শেষে জিজ্ঞেস করলাম কি আমাকে ভুলটা ধরলেন আর কি, দিয়ে টাটকা একটা যুবক জিন্সের লঙ্ঘন দিতেছে, হাফাতা গেঞ্জি গাইতেছে। আর আমরা পোশাকের বেশি বাঙালি, বাঙালি জাত হইতেছে, আমরা কি বাঙালি মানে আপনারা শুধু বেঙ্গলের বুঝেন না, আসাম, ত্রিপুরা যেগুলো মানে ভারত উপমহাদেশ এবং বাংলাদেশ, পাকিস্তান, এগুলা হইতেছে শুধু এক গাজা বুঝে, কোরআন হাদিস কি বলছে এটা বুঝে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিভাবে শুনেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা নামাজের মধ্যে কিভাবে দাঁড়াবা, যখন সল্লু কামা রাআইতুমুনি ইউসাল্লি, আল্লাহ নবী তোমাকে যেভাবে সালাত শিখাইছে। আমরা কিভাবে নামাজ শিখলাম? নামাজের মধ্যে দাঁড়াইলাম, একজনের মাঝখানে পা এত দূর দাঁড়া, একজনের ফাঁকে আরো দুইজন ঢুকতে পারবে, এভাবে আমরা নামাজ দাঁড়াই না। উমর যদি, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি এই জামানায় থাকতো, একজনের পায়ের মধ্যে বাড়ি দিয়ে পা ভাঙিয়ে দিত। কারণ কাতার সোজা করতে হবে, কাতার সোজা করতে হবে। কাতার যদি বাঁকা হয়, মানুষ আল্লাহ তাআলা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার অন্তর বাঁকা হয়ে যায়। কোরআনুল কারীমের আয়াত রয়েছে যে কেউ যদি যার কারণে কাতার বাঁকা হয়ে যাবে তার অন্তর আল্লাহ তাআলা বাঁকা করে দিবে। এই জন্য যারা মুসলিমরা মুসলিমের কাতারবদ্ধ হয়, একে অপরের সাথে ঘাড় লাগিয়ে থাকে, মাঝখানে যত আপনি কাতার চাপে দাঁড়াবেন তখন আপনি শয়তানে উকি দিতে পারবে না, শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিতে পারবে না। নামাজে দাঁড়ায় এদিকে চিন্তা করতেছে খেতার নিচে দুইটা টেহা আছে, খেতার নিচে আমার বিড়ি রয়েছে, খেতার নিচে আমার 10 টাকা রয়েছে, এভাবে আমাদের নানান চিন্তা আমাদের মস্তিষ্কের মধ্যে আসে, আসে না নাই? আসে না নাই? আমাদের এরকম আসে। তার কারণ কি? আমাদের কাতার ফাঁকা রয়েছে, কাতারের মাঝখানে শয়তান ওয়াসওয়াসা দেয়। এই জন্য আমরা দুই নম্বর শিক্ষা হইতেছে যখন আমরা নামাজ দাঁড়াবো কাতার আমরা সোজা করে দাঁড়াবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আরেকটা কথা হইতেছে, আমরা যা কিছুই করি না, আমরা তো মুসলমানের সন্তান, তাই না? কথা বলে না, আমরা তো মুসলমানের সন্তান। তা আমাদেরকে যত কিছুই করি, আমাদের এই যে আজকে যেরকম ছেলেপেলেরা আসছে, আমাদেরকে প্রত্যেক দিন সকালবেলা আমাদেরকে মাদ্রাসায় মক্তবের মধ্যে পাঠাইতে হবে না নাই? প্রত্যেকটা ছেলেপেলেদের এই ইলিমের দরকার আছে না নাই? আজকে আমরা আমার মতো হুজুর যদি আপনার মা মারা গেল, আপনার বাপ মারা গেল, আপনার মা মায়ের সামনে আপনার কেউ জানাজার দিতে পারে না, আমার মতো হুজুর খাড়া করে দিলেন, আচ্ছা বলেন তো আমার চোখ দিয়ে পানি আসবে? আসবে কি? তা আপনার বাপ মা মারা গেল, আমার চোখ দিয়ে আমি কেঁদে লাভ কি? তাহলে আপনার সন্তান যখন আপনার লাশের সম্মুখে দাঁড়াবে, যখন বলবে আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তা আমার আসমানের যত দরজাগুলো আছে আমি সব খুলে দিই। সুবহানাল্লাহ। তাহলে এরা এই জন্য প্রত্যেকটা সন্তানকে, আমরা তো নিজেরা শিখতে পারি নাই, আমরা তো নিজেরা শিখতে পারি নাই, এবার ছেলেপেলেদের ভবিষ্যৎ তো আমাদেরকে বানাইতে হবে। যখন একজন, যে আপনারা সবাই জানেন যে একজন শিক্ষিত শত্রু থাকা ভালো মূর্খ বন্ধুর থেকে। তার মানে মূর্খ বন্ধু ডাইরেক্ট মাথায় বাড়ি মারবো, আর শিক্ষিত কলমে মার ধরাবে, তাই না? এই জন্যে প্রত্যেকটা ছেলেমেয়েকে আমরা শিক্ষিত বানাবো। আর আমরা তো হইতে পারি নাই, আমরা না হইতে পারবো, ছেলেমেয়েদের শিক্ষিত বানাইতে হবে যে কোনো মূল্য, আরবি শিখাইতে হবে, আর কিছু না পারে অন্তত আপনার যেটা মূল কাজ, একজন অফিসার যখন আপনার ভিতরে আরবি থাকবে, পুলিশ কন, বিডিআর কন ইত্যাদি, জজ, যত উপরে যান দেখবেন তার ভিতরে যদি সামান্য আরবির জ্ঞান থাকবে সে কখনো ঘুষ খাবে না, তার মনে একটা আলাদা রহম আসবে, আসবে না নাই? এই জন্য প্রত্যেকটা সন্তানের সর্বোত্তম মোট গুরুত্ব হইতেছে তোমরা সর্বপ্রথম কি করবা, ছেলেমেয়েদেরকে কোরআনের শিক্ষা, দিনের শিক্ষা। আজকে তো বর্তমান যুগ জামান এমন, দেখবেন যে হিন্দু যারা আছে তাদের ছেলেপেলেদেরকে নিয়ে মুসলিমরা ভাগছে, মুসলিমদের মেয়েদেরকে নিয়ে তারা হিন্দুরা ভাগতেছে। এই যে এইটা কারণটা কি? তাদের মধ্যে আপনি ইসলাম শিক্ষা দিতেন না। আরে ইসলাম যে কত সৌন্দর্য, ইসলাম যে কত কিছু দেওয়া আছে, এটা তার মাথায় নাই। এই জন্য আমাদের মেয়েদেরকে, আমাদের বোনদেরকে, আমাদের ছেলেদেরকে আমরা ইসলামিক শিক্ষা, আমরা যত কষ্ট হোক না কেন ইসলামিক শিক্ষা আমরা দিব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ আমাদের দান করুক, বলে আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।